প্রারম্ভিক মজুত কাঁচামাল কত হাজারে? তিরিশ হাজার টাকা।
জি স্যার।
এর সাথে যোগ হবে কাঁচামাল ক্রয়,
না লাগবে না,
উঠে ছবি তুলবো না স্যার, মিশিয়ে দিবেন আজকে, কোনো ছবি হবে না।
ওটাই ছবি তুলি।
কাঁচামাল
প্রায়
ক্রয়
ক্রয়, কাঁচামাল ক্রয় কত করছি দেখো,
এক লাখ
এক লাখ
স্যার এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা,
তার সাথে প্লাস ক্রয় পরিবহন
এক লাখ, এ দুটো যোগ করো কত হয়? এক লক্ষ
তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
স্যার যোগ করার পর টাকাটা এদিকেও হবে না।
আবার যোগ কি? ক্রয় পরিবহন,
জি স্যার।
ক্রয়
ক্রয় পরিবহন দুই হাজার টাকা।
পরিবহন কত
দুই হাজার।
দুই হাজার।
মাত্র?
ইয়েস।
যোগ করলে কত হয়?
ভাড়া বাদ দিতে
এক লক্ষ বত্রিশ
এক লক্ষ
বত্রিশ হাজার।
হাজার।
বত্রিশ হাজার টাকা, তাই না?
জি স্যার।
এর সাথে মাইনাস করতে হবে কি রে?
সমাপনী
সমাপনী
প্রারম্ভিক মজুদ তৈরি পণ্য স্যার এটা হবে।
মজুত কাঁচামাল
চল্লিশ হাজার। ওটা না,
কত টাকা?
স্যার এখানে অন্যরকম করে লেখা কেন?
স্যার
প্রারম্ভিক মজুত কাঁচামাল, এ উল্টে দেখো, এইদিকে দেখো, এই
তিরিশ হাজার।
হাজার,
স্যার এটা মাইনাস হবে
ওটা দুইটা চারটে আছে।
বিশ হাজার মাইনাস করলে কত বলে?
এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশ হাজার। স্যার বারো হাজার।
বারো, এক লক্ষ বারো হাজার। এইটি হলো ব্যবহৃত কাঁচামালের,
আমি বাইশ করে আবার
আর স্যার এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার আছে স্যার।
স্যার কি লিখছেন? এক লাখ বিশ
ব্যবহৃত কাঁচামালের
ব্যবহৃত কাঁচামালের
ব্যয় হলো এক লক্ষ বারো হাজার টাকা।
ব্যবহৃত কাঁচামালের ব্যয়, ব্যয় লেখিয়া এখানে আন্ডারলাইন করে দিবেন।
সূত্র আছে না?
দেওয়ার পর করবেন প্রত্যক্ষ মজুরি, প্রত্যক্ষ, এক কথা প্রত্যক্ষ যত খরচ আছে, প্রত্যক্ষ বলতে যত জিনিস আছে সব আসবে।
উদ্দেশ্য। জি স্যার।
তাহলে এখানে আছে না,
জি স্যার।
প্রত্যক্ষ
একটা আছে
প্রত্যক্ষ
মজুরি
প্রত্যক্ষ মজুরি আর একটা প্রত্যক্ষ খরচ।
মজুরি, প্রত্যক্ষ খরচ
তাহলে লিখবেন প্রত্যক্ষ মজুরি
মজুরি হলো আশি হাজার টাকা।
স্যার আশি হাজার।
কত হাজার?
আশি হাজার।
আশি হাজার।
আশি হাজার।
জি স্যার।
আর প্রত্যক্ষ
খরচ হইল আট হাজার।
খরচ কয় হাজার?
আট হাজার।
আট হাজার। যোগ করলে কত হয়?
অষ্টআশি হাজার।
অষ্টআশি হাজার
অষ্টআশি হাজার টাকা। তাহলে এখন এই অষ্টআশি হাজার উপরের না এই খরচের সাথে যোগ দেওয়া কত হয়? দুই লাখ।
মনে হয়।
জি স্যার দুই লক্ষ।
জি।
স্যার দুই লক্ষ।
দুই লক্ষ। এইটা হলো মুখ্য ব্যয়,
ব্যয়।
তারপরটা কি রে?
মুখ্য
ব্যাপারটা সূত্র দেখা কি না অফিসে প্রশাসনিক
এ মুখ্য ব্যয়টা বুঝছেন তো নাকি?
জি স্যার।
খরচ
মুখ্য ব্যয় পর্যন্ত বুঝছেন না?
জি স্যার।
এরপর হলো কারখানা ব্যয়, কারখানা ব্যয়।
না হলে
স্যার
তাহলে কারখানা একটা আছে, অনেক অপশন আছে, কিন্তু একটা একটা শুধু এখানে অঙ্কে পাওয়া গেছে কারখানা ব্যয়।
জি স্যার।
কারখানা ব্যয়। কারখানা ব্যয়ের একটা অপশন আছে কারখানা
কুড়ি খরচ।
কারখানা উপরি খরচ।
বিশ হাজার।
কয় টাকা?
বিশ হাজার।
একটা আছে দেখি ডাইরেক্ট আমরা তৃতীয় ঘর দ্বিতীয় ঘরে দিচ্ছি। এটা যোগ করো এখন কত? দুই লাখ।
দুই লক্ষ বিশ হাজার।
দুটো থাকলে এই ঘরে দিয়ে আপনি যোগ করে দিকে নামাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় মুখ্য ব্যয় করলাম। এইটার নাম হলো কারখানা ব্যয়।
তারপর কি?
একটা আছে।
কারখানা ব্যয়। কারখানা ব্যয়ের পর কি আছে?
অফিস।
এই এদি আবার সব দিলাম।
জি স্যার। স্যার এটা হবে না স্যার বিক্রয় উপরি খরচ,
ওটা বিক্রয় বন্টন খরচ পাগলা মারা। তাইলে কি অফিসের প্রশাসনিক খরচ।
অফিসে প্রশাসনিক খরচ
এরপর এরপর বিক্রিত
কিসের
পণ্যের উৎপাদন ব্যয়। দুইটা অপশন আছে, একটা হলো প্রারম্ভিক
মজুদ তৈরি
প্রারম্ভিক মজুদ তৈরি পণ্য,
তো সমাপনী মজুদ তৈরি
তৈরি
শেষ।
পণ্য
প্রারম্ভিক তৈরি মজুদ পণ্যটা ক টাকা আছে?
চল্লিশ।
তাহলে আমাকে চল্লিশ হাজার টাকা লিখতে হবে। আর এর থেকে মাইনাস সমাপনী,
সমাপনী মজুদ তৈরি পণ্য
কত করে?
সমাপনী মজুদ তৈরি পণ্য
স্যার মাইনাস করে স্যার
কত টাকা?
তিরিশ হাজার ইকুয়াল দশ হাজার।
দাঁড়া,
তিরিশ হাজার। মাইনাস করলে কত দাঁড়ায়?
দশ হাজার।
এখন এই দশ হাজার এইটার সাথে যোগ কর,
দুই লক্ষ তিরিশ
দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ।
হাজার।
তিরিশ হাজার।
তিরিশ হাজার। দুটো এন্ট্রি হয়
এইটার নাম হলো এই এই লেখাটা এবার আলাদা লিখবেন, বিক্রিত পণ্যের,
বিক্রিত পণ্যের উৎপাদন ব্যয়। উৎপাদন ব্যয়
বন্ধ করে ঝালমুড়ি
স্যার ওখানে স্যার দুই লক্ষ বিশ হাজার আছে না স্যার?
হ্যাঁ
ঝালমুড়ি খাওয়া হয়, ঝালমুড়ি।
হ্যাঁ, এখান থেকে ওই দশ হাজার যোগ হয়েছে।
বিক্রিত পণ্যের উৎপাদন
ব্যয়।
স্যার এই দিন করি দিন কীরকম স্যারও যখন করায় তখন পাই।
অফিস ও প্রশাসনিক
আরে এটা মনে হয় বুঝে যায় না, মানে যদি অফিসে প্রশাসনিক বা মনে করেন মুখ্য ব্যয় আছে, এখন মুখ্য ব্যয় যে কটা আছে ওটা তো আমার অতটা মনে থাকে না, যে মুখ্য
প্রশাসনিক ব্যয়। এখানে একটা আছে অপশন, সেটা হলো অফিস ও
হ্যাঁ,
ব্যয় এই কয়টাই আছে সেইটাই তো বড়
প্রশাসনিক উপরি খরচ।
প্রত্যক্ষ মুখ্য ব্যয় ঝেললে প্রত্যক্ষ থাকে,
অঙ্ক।
অফিস ও প্রশাসনিক
ওই ওইটি বুঝে নিয়ে হইলে,
প্রত্যক্ষ প্রত্যক্ষ অফিস যদি থাকে তাহলে ওটা হলো মুখ্য ব্যয়।
উপরি
হ্যাঁ ওইটি বুঝে নিয়ে হইলে অঙ্কটা করা যাবে, সহজ হয়ে যাবে।
খরচ বা ব্যয় কত টাকা?
কিন্তু ওগুলো মনে থাকে না।
আপনার কি বাঘা
তিরিশ হাজার।
তিরিশ হাজার। একটা আছে দেখি ডাইরেক্ট দিলাম
তিরিশ হাজার।
জি স্যার। দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ
ষাট হাজার। হ্যাঁ
ষাট হাজার। এইটা হলো অফিস ও প্রশাসনিক খরচ।
জি স্যার।
বিক্রয় ব্যয়, বিক্রয় উপরি খরচ, তাই না?
আমার সেলফি টাকা ধরে এসে
জি স্যার।
বিক্রয়
তখন কি এক মিনিট
কুড়ি খরচ হলো দশ হাজার টাকা।
উপরি খরচ কয় হাজার?
পাট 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 পাট
দশ, দুই লক্ষ সত্তর,
দশ হাজার। এটা যোগ করলে কত হয়?
দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর। এটার নাম হলো মোট ব্যয়।
জি স্যার।
মোট থেকে শেষ।
তারপর হলো
মোট ব্যয়, ঠিক আছে?
জি স্যার।
মোট ব্যয়ের পর যোগ মুনাফা,
জি স্যার।
মুনাফা আর হলো বিক্রয়।
বিক্রয়
বিক্রয় হলো চার লাখ,
এখন বিক্রয় কত করছে?
এখন কত
চার লাখ, তাহলে হবে দুই লাখ তিরিশ হাজার না?
চার লাখ বিক্রয়, এক লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা হবে। দেখ
চার লক্ষ টাকা বিক্রয় করছে, তাই না?
তুই ভালো করে দেখ, তুই দেখ, মুই দেখি না আবার
তুই ভালো করে দেখ।
এই দুটো ডাক দিবেন শেষ। হ্যাঁ, আর আমাদের মোট ব্যয়
জি স্যার।
দেখিস তো কোথায়।
এক লাখ তিরিশ
ব্যয় হয়েছে দুই লাখ সত্তর,
সত্তর, এক লক্ষ তিরিশ হাজার টাকা লাভ।
সত্তর হাজার, বিক্রি করছি চার লাখ টাকা।
কিন্তু বিক্রি করলাম কত? চার লাখ। তা ব্যয়ের থেকে বিক্রয় বাদ দিলে কি মুনাফা বের হল না?
জি স্যার।
কত?
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার।
তখন বলে দুই লাখ তিরিশ।
এইটা অঙ্ক হবে।
জি স্যার।